কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার ঘোষণা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঠন করা হবে নতুন কমিটি, নতুন কমিটির মাথায় থাকবে না কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব। মেডিকেল কলেজের হাসপাতালের অধ্যক্ষরাই চেয়ারম্যান। রোগী কল্যাণ সমিতিতে থাকবেন জুনিয়র ডাক্তাররাও, একজন জনপ্রতিনিধি ও পুলিশের প্রতিনিধিও থাকবে নতুন কমিটিতে।
হাসপাতালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার সব কাজ আমরা শুরু করে দিয়েছি এবং করব। আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব এবং আপনাদের আমি বলতে পারি, বাদবাকি আপনাদের যা ডিম্যান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে।
চিকিৎসক তথা আইএমএ সদস্য পশ্চিমবঙ্গ সৌরভ দত্ত, তিনি ঠিক কি বললেন একবার শুনুন।
যে ছেলেরা আমাদের যে ভাই বোনেরা রয়েছে তাদের সাথে কথা বলে সেগুলোকে নিয়ে আমার মনে হয় আলোচনাটা যাতে বন্ধ না হয়, আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু জট আলোচনাতেই খোলে এবং আমি আশাবাদী খুব তাড়াতাড়ি এর সমাধান হবে।
আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার ঘোষণা করা হচ্ছে, এতে কি আশ্বস্ত হচ্ছেন চিকিৎসকরা? কি বলছেন তারা?
একদম দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক বক্তব্যের মধ্যে গুরুত্বপূর্ণ একটা রোগী কল্যাণ সমিতি, যেটা একসময় রাজনৈতিকভাবে প্রভাব খাটানো হতো বলে অভিযোগ উঠেছিল, সেইটা ভেঙে দেওয়া হচ্ছে এবং সেখানে জুনিয়র চিকিৎসকরা থাকবেন, একই সঙ্গে সিনিয়র চিকিৎসকরাও থাকবেন। আমি একটু কথা বলার চেষ্টা করব, যারা এখানে রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। রোগী কল্যাণ সমিতি রাজনৈতিক মদতপুষ্ট ছিল বলে আপনারা অভিযোগ করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন সেটা ডিসলভ করা হবে এবং সেখানে আপনারা থাকতে পারবেন, জুনিয়র চিকিৎসকরা থাকতে পারবেন। এটাতে রোগী এবং চিকিৎসক কতটা ভালো হতে চলেছে?
দেখুন, প্রথমেই বলি যে রোগী কল্যাণ সমিতির দৌরাত্ম্যে যে যে ধরনের দুর্নীতি হতো সেটা ফার্স্টে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন তিনি জানতেন না। ফার্স্টে তো আমরা কোশ্চেন করছি যে তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি এইটা কেন জানতেন না এতদিন? এবং এই আন্দোলনের পরে এতদিন পরে তার এইটা মনে হলো যে এখন রোগী কল্যাণ সমিতি ডিজলভ করা দরকার। তাহলে এই যে বিগত দু বছর ধরে এত দুর্নীতি হয়েছে এবং তার জেরে এই যে ঘটনা ঘটেছে এবং আমরা এতদিন ধরে এখানে বসে আছি, এর চাপে পড়ে তিনি এখন এইটা বলছেন। এই স্টেপ অনেকদিন আগেই নেওয়া উচিত ছিল, কারণ আমরা মনে করি তিনি স্বাস্থ্যমন্ত্রী, তাই স্বাস্থ্যক্ষেত্রে যে ধরনের দুর্নীতি হচ্ছে সেগুলো তার জানার কথা, তিনি জানেন না, এটা হতে পারে না।
পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, এতদিন পর কেন এই কথা মাথায় এলো তার? আর তিনি নাকি জানতেনই না যে এত ভুরি ভুরি অভিযোগ রয়েছে সেখানে।
দেখুন, দু হাজার পনেরো সালে রোগী কল্যাণ সমিতি নিয়ে আমি বিধানসভায় প্রশ্ন তুলি এবং আমার এই প্রশ্নের সমস্ত বিরোধীরা সেদিন পার্টিসিপেট করে এবং প্রত্যেকেরই অভিযোগ ছিল এক, যে রোগী কল্যাণ সমিতির নামে সমান্তরালভাবে তৃণমূল কংগ্রেস তাদের দলীয় আধিপত্য প্রতিষ্ঠা করছে বিভিন্ন হসপিটালে, সমান্তরালভাবে প্রশাসন চালাচ্ছে। এবং আগে একটি নির্দিষ্ট রীতি ছিল যে স্থানীয় যিনি এমএলএ থাকতেন সেই এমএলএ সুমোটোই তিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হতেন। তৃণমূল কংগ্রেস কি করেছে, যেখানে বিজেপির আমি এমএলএ ছিলাম বসিরহাট দক্ষিণের, সেখানে আমি চেয়ারম্যান নই, চেয়ারম্যান করে দেওয়া হলো আমার সাংসদ তখন যিনি ছিলেন সেই সাংসদ তৃণমূল কংগ্রেসের, তিনি হয়ে গেলেন বসিরহাট জেলা হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। এখনো সেই পদ্ধতি বিভিন্ন জায়গায় করেছে এবং সেদিনকার বিতর্কে কিন্তু সুস্পষ্ট কোনো উত্তর দিতে পারেননি তদানীন্তন মন্ত্রী ডক্টর শশী পাঁজা। সুতরাং এটা শশী পাঁজারও কিছু করার নেই, এটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী তাদের দল তাদের কর্মসূচি হিসেবে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিলেন রোগী কল্যাণ সমিতির ওপরে। বারবার বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলেছেন, চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রীকে, এমনকি আমাদের দলের পক্ষ থেকে আমাদের চিকিৎসক সেল তারা রাজ্যপাল ভবনে পর্যন্ত গিয়ে ডেপুটেশন দিয়েছেন দিয়েছেন ধর্ণা দিয়েছেন। আমাদের তারা এই রোগী কল্যাণ সমিতির বিষয়ে বা অন্যান্য সুপারদের কার্যকলাপের বিষয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখন তো হসপিটালটাই বাইরে থেকে পরিচালিত হচ্ছে। আপনি পিএসএসকেএম হসপিটাল বলুন, মেডিকেল কলেজ বলুন, এনআরএস বলুন, আরজিকর বলুন, রোগী কল্যাণ সমিতি তো বিভিন্নভাবে করেছেন। সুদীপ্ত রায়ের ভূমিকা আজকে তিনি অস্বীকার করতে পারেন, তাকে প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়াতে হবে, তিনি সরে যেতে পারবেন না। তো যে যে ব্যবস্থাটা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, সেই ব্যবস্থার জন্য আজকে এই অবস্থার মধ্যে এসে মানুষকে পড়তে হয়েছে। তো আজকে যে মৃতদেহের চুল ছিঁড়ে মৃতদেহকে তো হালকা করা যায় না, এর দায়ভার তৃণমূল কংগ্রেসকে নিতে হবে।
বেশ, হুম হুম
তিনি রোগী কল্যাণ সমিতি ভাঙছেন, কিন্তু অভিযোগ তো বহু ক্ষেত্রে সুপারদের বিরুদ্ধে। সুপারদের কিভাবে বসিয়েছেন, সুপারদের ভূমিকা কি বিভিন্ন হসপিটালে? একটার পর একটা হসপিটাল দেখে যান, কিছু কিছু সুপারের বদলি হয় না, ওখানেই থেকে গেছেন, বড় সুপারটা চালিয়েছেন।
একদমই শমীকবাবু, ধন্যবাদ আপনার মতামতের জন্য। আমরা কথা বলছিলাম বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। আমরা এই সমস্ত খবরের দিকে নজর রাখবো, তবে এখন সময় হয়ে গেছে একটা বিরতির। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।